শান্ত সিলেটের এক নির্জন মাজারে পৌঁছাল। রাত নেমে আসছিল এবং চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল। মাজারের সামনে এসে সে কিছু শুকনো ফুল পড়ে থাকতে দেখে। সেই ফুলগুলো যেন অনেকদিন ধরে পড়েছিল, কিন্তু কেউ এগুলো সরায়নি। শান্তের বুকের ভিতর একটা শঙ্কা তৈরি হতে থাকে, তবে সে সাহস করে ভিতরে ঢুকে পড়ে। তার মনে হয়েছিল কোনো একটা অশরীরী শক্তি তাকে অনুসরণ করছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগে আমার পুরনো চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, কিন্তু সে সময় আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন এটা আমার নতুন চ্যানেল, আর আমি একটা ছোট্ট টার্গেট নিয়েছি, 10 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার। আশা করি এবারও আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাব। আমার সাথে থাকুন, আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাতে আমি সর্বোচ্চ চেষ্টা করব। একটু হেল্প করবেন প্লিজ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শান্ত আরও গভীরে চলে যায়। সে দেখতে পায় একটি পুরনো কাঠের দরজা, যা অস্বাভাবিকভাবে খুলে গেছে। তার হাতে কিছু একটা ঠেকল, যেন কিছু শক্তি তাকে টানছে। সে যতই চেষ্টা করে দরজাটি বন্ধ করতে, ততই তা আরও খুলে যায়। ভয় তাকে গ্রাস করে ফেলে, কিন্তু সে কিছু করার না পেয়ে ভিতরে প্রবেশ করে। তার মনে হয় সে আর বের হতে পারবে না। ভিতরে ঢুকেই শান্ত দেখে দেয়াল থেকে কিছু অদ্ভুত ছায়া বের হয়ে আসছে। এক মুহূর্তে তার চোখে কিছু ভাসতে শুরু করে। সে বুঝতে পারে সিলেটের এই মাজারের মধ্যে কিছু অশরীরী শক্তি রয়েছে যা তাকে টেনে নিয়ে যাবে। শান্ত চেষ্টা করেছিল পালানোর, কিন্তু যেন তার শরীর এক জায়গায় আটকে গেছে। তখনই সে শুনতে পায় অদ্ভুত এক আওয়াজ, তার চারপাশে এক অদৃশ্য শূন্যতা। আওয়াজটি ছিল এক ভীষণ কণ্ঠ, যা যেন শান্তর বুকের ভিতর কাঁপন সৃষ্টি করছিল। সেই কণ্ঠ ক্রমশ জোরাল হতে থাকে, যেন কেউ তাকে ডেকে নিয়ে যাচ্ছে। শান্ত ঘুরে দাঁড়িয়ে মাজারের দরজার দিকে ছুটে যায়, কিন্তু দরজা আবার বন্ধ হয়ে যায়। তার সামনে এক বিশাল সাদা পোশাক পরা অশরীরী চেহারা হাজির হয়, যা তাকে অনুসরণ করতে থাকে। শান্ত বাধ্য হয়ে আরও গভীরে ঢুকে পড়ে।
সাদা পোশাক পরা সেই অশরীরী চেহারা তার দিকে এগিয়ে আসে। শান্ত ব্যস্ত হয়ে ওঠে দরজার পেছনে আশ্রয় নিতে, কিন্তু দরজা অদ্ভুতভাবে লক হয়ে যায়। সে অনুভব করে পুরো মাজারটি যেন তার চারপাশে ঘিরে ফেলেছে। শান্ত ভয় পায়, কারণ সে বুঝতে পারে কিছু অশরীরী শক্তি তাকে ছেড়ে দিতে চায় না। তার চোখের সামনে আবার অদ্ভুত আলো ফোটে।
শান্ত মাজারের এক কোনায় গিয়ে দাঁড়ায়। সেখানে এক পুরনো বই পড়েছিল, যার পাতাগুলো কুয়াশায় ঢাকা। বইটি খুলতেই তার চোখে ভেসে ওঠে কিছু প্রাচীন সিলেটি ভাষায় লেখা কিছু অশরীরী গাথা। সেই গাথাগুলি ছিল এমন যা কখনো কেউ পড়েনি। সে মনে করে এই বইটির সাথে হয়তো তার জীবনের সম্পর্ক আছে, কিন্তু কিছু একটা ভুল করে ফেলেছে। তার শরীর যেন বিষাক্ত হয়ে যাচ্ছে।
শান্ত বইটি হাতে নিয়ে পড়তে থাকে। একে একে সে বুঝতে পারে সেই গাথাগুলির মধ্যে কিছু অদ্ভুত শব্দ ছিল, যা কেউ উচ্চারণ করলে বিপদ ঘটতে পারে। বইটি পড়ে তার মনে অশরীরী শক্তির উপস্থিতি আরও স্পষ্ট হয়। তার চারপাশে অন্ধকার আরও ঘন হতে থাকে এবং কোনো এক অদৃশ্য শক্তি তাকে শ্বাসরোধ করতে থাকে। শান্ত চিৎকার করার চেষ্টা করেছিল, কিন্তু গলা থেকে শব্দ বের হচ্ছিল। শান্ত ছটফট করতে থাকে, কিন্তু যেন কিছু তাকে আটকিয়ে রেখেছে। হঠাৎ করে মাজারের মধ্য থেকে এক অন্ধকার ছায়া বেরিয়ে আসে এবং শান্তকে টেনে নিয়ে যায়। সে ৭০-এর দশকের মতো কিছু গুমোট আওয়াজ শুনতে পায়, যেন সেই আওয়াজ অনেক পুরনো কোনো অতীতের আক্ষেপ। তার চারপাশের বাতাস ঠান্ডা হয়ে যায়, যেন সে আর কোনোদিন বের হতে পারবে না। শান্ত তার পায়ের তলার মাটি অনুভব করতে পারে না। সে বুঝতে পারে সে কোথাও আটকা পড়েছে, যেন তাকে এই জায়গা ছাড়তে দেওয়া হচ্ছে না। সেই ছায়া শান্তের সামনে চলে আসে এবং তাকে এক অদ্ভুত পরিণতির দিকে টেনে নিয়ে যায়। শান্ত তার জীবনের সবকিছু ভুলে যেতে থাকে এবং নিজেকে হারিয়ে ফেলে। তার মাথায় অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে।